আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এর পূর্বে আমি কি অ্যাপসের নাম্বার কী করে চেঞ্জ করে সেই সেই টপিকে আমি একটা ভিডিও দিয়েছিলাম। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কী করে আপনারা অ্যাপসের নাম্বার চেঞ্জ করতে পারেন। তো সেটা চেঞ্জ করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে যা করতে হবে, আপনাদেরকে নাফাত একটা অ্যাপ্লিকেশন আছে, ওইটা প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরে আপনাদের সামনে প্রথম এরকম একটা অপশন শো হবে আরবিক। তো এটাকে আপনারা প্রথমে ইংলিশ করে নেবেন। তো আমরা সেটিংয়ে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ইংলিশ। এখানে যদি আমরা ক্লিক করি ইংলিশ হয়ে গেছে। ইংলিশ করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি Absher sell service. Absher sell সার্ভিসে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি update your digital identity number. আমরা যদি এখানে আপডেট your digital identity নাম্বারে ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার পরে আমরা হচ্ছে এখানে আমাদের ইকামা নাম্বারটা এখানে আমরা দিয়ে দিব। তো আমাদের ইকামা নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ইকামা নাম্বারটা দেওয়ার পরে আমরা জাস্ট নেক্সট এটা ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনাদেরকে বলতেছে যে আপনাদের যে নিউ নাম্বারটা নিয়েছিলেন ওই নাম্বারটা এখানে দেওয়ার জন্য। তো আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। আমাদের নাম্বারটা দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের নতুন যে নাম্বার আছে ওই নাম্বারে একটা ওটিপি কোড চলে যাবে। তো এখানে আপনাদের ওটিপি কোডটা দিয়ে দিবেন। তো আমি আমার ওটিপি কোডটা এখানে দিয়ে দিচ্ছি। তো ওটিপি কোডটা দেওয়ার পরে আপনাদের এখানে get ready for face verification, আপনাদেরকে আপনাদের ফেস ভেরিফিকেশন করার জন্য বলতেছে। তো আমি আমার ফেসটাকে ভেরিফিকেশন করে নিচ্ছি। সো অ্যাট লাস্ট আমি আমার ফেসটাকে ভেরিফিকেশন করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন your Absher mobile number has been successfully change, click after ten minute. আপনাকে এখানে দশ মিনিট অপেক্ষা করার জন্য বলতেছে। দশ মিনিট পর আপনারা ট্রাই করবেন, দেখতে পাবেন যে আপনাদের নাম্বারটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো অ্যাপসারে প্রবেশ করার পরে আপনাদের সেটিং নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। এখানে যাওয়ার পরে আমার যে আইডি নংটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে আমাদের যে পূর্বের নাম্বারটা ছিল সেটা হচ্ছে নাইন সেভেন, আর এখন হচ্ছে যেটা সেটা হচ্ছে ওয়ান ফোর। তো আমাদের নাম্বারটা কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে। তো এরকম আরও ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।